Hi everyone, study with Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি অষ্টম শ্রেণীর দ্বিতীয় সামেটিভ টেস্টের পরিবেশ বিজ্ঞানের রায়মার্টিনের কিছু অংশ সমাধান করব, ঠিক আছে? তো তো আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচটা টপিক রয়েছে। প্রতিটা টপিকে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য দশ মার্কস করে পড়বে, টোটাল ফিফটি মার্কসের পরীক্ষা হবে, ঠিক আছে? কিন্তু এখানে জীবন বিজ্ঞানের কেবল একটাই অধ্যায় দেওয়া রয়েছে, মানুষের খাদ্য, খাদ্য উৎপাদন, ঠিক আছে? তো এইটা আজকে সমাধান করে দেখাবো। কিন্তু আজ দ্বিতীয় সামেটিভ টেস্টের প্রথম স্কুলে না, যে কটা স্কুলে, শুধু প্রথম স্কুল নয়, যে কটা স্কুল রয়েছে, তো এখানে দুটো চ্যাপ্টারের মধ্যে রয়েছে। একটা হচ্ছে মানুষের খাদ্য, খাদ্য উৎপাদন, আর একটা হচ্ছে প্রাদুর্ভাব, প্রাদুর্ভাব, মহামারী এবং অতিমারি। কিন্তু আমি জানি না, এটা কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা হবে না, ঠিক আছে? তো এটা কেন দিয়েছে আমি জানি না, এখানে এখানে সমাধানের মধ্যে দেওয়া রয়েছে স্কুলের মধ্যে, কিন্তু আমি এগুলোকে অ্যাভয়েড করব। এখানে মানুষের খাদ্য, খাদ্য উৎপাদন থেকে যে সমস্ত কোশ্চেনগুলো হয় সেগুলো সব কিন্তু সমাধান করে দেখাবো, ঠিক আছে? তো তো চলো প্রথম স্কুল, প্রথম স্কুল হচ্ছে সাঁতরাগাছি, সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন, ঠিক আছে? এখান থেকে যতটা life science এর কোশ্চেন হয় মানুষের খাদ্য, খাদ্য উৎপাদন থেকে, সেগুলো সব কিন্তু সমাধান করে দেখাবো। তো দেখো, প্রথম প্রশ্ন বলেছে রত্না প্রদত্ত কোন জাতীয় ধান? জলদিজাত ধান। কোন আম সবচেয়ে আগে পাকে? গোলাপ খাস। আর সবথেকে পরে পাকে তোমার হচ্ছে কিন্তু ঝুমকো ফজলি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। চায়ের মূল উপাদান ক্যাফিন। কাতলা মাছ পুকুরের যে স্তরে থাকে? জলের উপরি স্তরে। প্রদত্ত কোনটি শ্রমিক মৌমাছির কাজ? মৌচাক তৈরি করা, ঠিক আছে? এখানে এপিকালচার, পশুপালন, পিসিকালচার, এগ্রিকালচারের মধ্যে বেমানান কোনটি? পশুপালন। কেননা প্রত্যেকটা একটা বিদ্যা সম্পর্কিত, কিন্তু পশুপালনটা এখানে আলাদা। লেঘন হলো এক প্রকার ডিম পাড়া মুরগি। ডিম পোনা থেকে ধানি পোনা আতুরে পুকুরে তৈরি করা হয়, ঠিক আছে? তো এগুলো এই ছিল শর্ট কোশ্চেন। এবার হচ্ছে মেজর কার্প ও মাইনার কার্পের পার্থক্য। এবার হচ্ছে এগুলো হচ্ছে তোমার সমস্ত কিছু টু মার্কসের কোশ্চেন। তো মেজর পার কার্প ও মাইনার কার্পের এই পার্থক্যটা এখানে সুন্দরভাবে লেখা রয়েছে। দেখো, এরম কিন্তু বিষয় দিতে হবে, বিষয় দিলে কিন্তু আর মার্কস এখান থেকে কাটবে না, ঠিক আছে? তো প্রথম আকার বলেছে মেজর কার্প আকারে বড় হয়, মাইনার কার্প আকারে ছোট হয়। তারপর হচ্ছে বৃদ্ধির সময় মেজর কার্প তাড়াতাড়ি বাড়ে আর ওটা তাড়াতাড়ি বাড়ে না। বদ্ধ জলে ডিম পাড়ে, বদ্ধ জলে ডিম পাড়ে না, ঠিক আছে? তো তারপরে হচ্ছে দেখো ব্যবসায়িক গুরুত্বপূর্ণ। আচ্ছা, ব্যবসার দিক থেকে মেজর কার্প কিন্তু চাহি গুরুত্বপূর্ণ এবং চাহিদা বেশি, এদিক থেকে মাইনার কার্পের কিন্তু গুরুত্ব তুলনামূলকভাবে কম। রুই, কাতলা, মৃগেল, কালবোস আর বাটা পুঁটি, যেগুলো ছোটো মাছ হয়, তো এগুলো কিন্তু সব নোট করে নেবে, ঠিক আছে? তো তো এবার দেখো সেকেন্ড প্রশ্ন, স্টক ও সিয়ন কি?
এই সেকেন্ড প্রশ্ন, মধুর উপাদান, মধুর উপাদান আচ্ছা গুলির নাম লেখো, মধুর উপাদানগুলি লেখো। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মধুর উপাদানগুলি, মধুতে প্রচুর পরিমাণে গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকায় এটি পুষ্টিকর। এছাড়া এতে অ্যামাইনো অ্যাসিড, বিভিন্ন খনিজ পদার্থ যেমন সোডিয়াম, ঠিক আছে, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ইত্যাদি থাকে। এছাড়া ভিটামিন ও বি কমপ্লেক্স এবং সি থাকে। এটা কিন্তু সব নোট করে নেবে, ঠিক আছে? তো একদম পারফেক্ট অ্যান্সার লেখা। স্টক কি? জোড়া কলম পদ্ধতিতে যে উদ্ভিদের সাথে যে অংশটি জোড়া থাকে একটু একটু দেখে নিও, এটা খুব সুন্দর করে লেখা রয়েছে। এবং এখান থেকে টু মার্কস পুরোপুরি সম্পূর্ণই দিয়ে দেবে, এখান থেকে কিন্তু কাটার কোনো জায়গা নেই, ঠিক আছে? তো একটু দেখে নাও। আচ্ছা চলো এবার তোমার হচ্ছে চারের দাগ। চারের দাগের প্রথম প্রশ্ন যে জৈব সার রাসায়নিক সার অপেক্ষা উৎকৃষ্ট কেন? এখানে জৈব সার রাসায়নিক সার অপেক্ষা উৎকৃষ্ট কারণ জৈব সার মাটির জলশোষণ ও জল ধারণ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে এবং জৈব সার মাটিকে কিন্তু রন্ধ্রযুক্ত করে, ফলে মাটির গভীরে সহজে আলো, বায়ু, বাতাস প্রভৃতি প্রবেশ করতে করে মাটির উর্বরতা কিন্তু বেড়ে ওঠে। তো এটা একটু দেখে নাও, এটা যা আছে সম্পূর্ণ সুন্দর লেখা রয়েছে। তো এটা তুমি একদম পুরো নোট করে নেবে, দেখবে এখান থেকে কিন্তু নম্বর কাটতে পারবে না, ঠিক আছে তো? আচ্ছা সেকেন্ড কোশ্চেন, ডিপ লিটার পদ্ধতি। ডিপ লিটার পদ্ধতি কাকে বলে? এখানে লিটার আমরা জানি, লিটার তৈরি করার সময় যে একটা ঘরের মধ্যে যে লিটার বিছানো হয় সেই লিটারটা সম্বন্ধে এখানে কথা বলছে, যেখানে কাঠের বিচলি, খুঁড়, তোমার কাঠের গুঁড়ো, তুষ, ভুট্টা, আমের খোসা প্রভৃতি চাষ প্রভৃতি দিয়ে লিটারটা তৈরি করা হয়, ঠিক আছে? তো ডিপ লিটার পদ্ধতিটা এখানে আমরা পড়ছি, এটা সম্পূর্ণ সুন্দর করে লেখা রয়েছে, তো দেখে নাও। এখানে আমি একটু ডিটেলসে লিখে রেখেছি, এটা ফাইভ মার্কসের জন্য কিন্তু এসে যাবে। ব্যাটারি খাঁচার মুরগি পালন পদ্ধতি, ব্যাটারি এই কোশ্চেনটা এখানে ছিল যে ব্যাটারি খাঁচায় কেন মুরগি রাখা হয়, এই সেম একই রকমের খাঁচার পদ্ধতিটা লিখে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে তো? খুব সুন্দর। চলো এবার হচ্ছে শস্যাবর্তন কি? শস্যাবর্তন, আচ্ছা এটা আমরা জানি, পড়েছি যে একটা জমিতে মানে বারবার একই ফসল চাষ না করে, মানে একই ফসল চাষ না করে বারবার সিজন অনুযায়ী বিভিন্ন ঋতুতে বিভিন্ন ধরনের ফসল কিন্তু চাষ করা হয় ঘুরিয়ে ফিরিয়ে, সেটাই হচ্ছে শস্যাবর্তন, ঠিক আছে তো? খুব ইম্পর্টেন্ট এটা পরীক্ষার জন্য। যে একই ফসল বারবার চাষ না করে মাঝে মাঝে একবার অন্য ধরনের ফল, বিশেষত ফসল যেমন শিম্বগাত্র উদ্ভিদ, আমরা জানি শিম্বগাত্র উদ্ভিদের মূলে মিথোজীবী নামক এক ধরনের, রাইবোজিয়াম নামক এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে, যা কিন্তু জমির তে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে, ঠিক আছে? মটর, ছোলা, চিম এগুলোতে থাকে সাধারণত। এর গুরুত্বটা কি? খুব ইম্পর্টেন্ট। শস্যাবর্তন পদ্ধতিতে কেন চাষ করা হয় এর গুরুত্বটা লেখা রয়েছে, এগুলো একটু দেখে নিও, পারলে খাতায় এগুলো সব নোট করে নেবে, ঠিক আছে তো? তো এই হলো, এই হচ্ছে প্রথম স্কুল কিন্তু এখানে শেষ হলো, একবার দেখে নাও সবাই।
এগুলো এগুলো খাতায় লিখে বাড়িতে সব প্র্যাকটিস করলেই কিন্তু একটা ভালো মার্কস life science থেকে কিন্তু একবারও আর হচ্ছে ভুল যাবে না। হুম, ঠিক আছে তো? তো আমি পরপর এরকম সবই আপলোড করব। হুম, তো এক নম্বর স্কুলটা ছিল, আবার দ্বিতীয় নম্বর ভিডিওটাও আপলোড করব, তো দেখতে থাকো। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এরকম ধরনের আর কোয়ারিজ থাকে, মানে রায়মার্টিন আমি কী সলভ করে দেবো সেটা যদি সলভ পেতে চাও তো তোমরা কমেন্ট করবে, আর সেই যেরকম কমেন্ট আমি পাবো সেই অনুযায়ী কিন্তু আমি অ্যান্সার আপলোড করব, ঠিক আছে তো? তো যদি এগুলো তোমাদের হেল্পফুল হয় তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং একটা লাইক করবে এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ওকে তো, thank you.